আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে সকালবেলা নাস্তা বানাতে আর ইচ্ছে করেনি, অর্ডার করে বাইরে থেকে নিয়ে এসেছি। আদিয়ানের বাবারও অফ ছিল, কারণ হচ্ছে ও দেখা যায় যে প্রায় সময় বিজনেসের জন্য অফ নিয়ে থাকে। আর মাশাআল্লাহ ওর জবে অনেক মানে ছুটি পায়, কাজে অনেক ফ্লেক্সিবিলিটি আছে আলহামদুলিল্লাহ বলতে হবে এ ব্যাপারে। তো দেখা যায় যখন এক মানে কুলায় উঠতে পারে না তখন দেখা যায় কাজ থেকে একটা দিন অফ নেয় আর কি। তো আমি বলছিলাম যে জুতার র্যাকটাও যাতে একটু বানিয়ে দেয়, এই সুযোগে নিজেও একটু মানে কি বলে সুযোগ নেওয়া যেটাকে বলে, কারণ গ্যারাজে পা ফেলার জায়গা ছিল না এমন অবস্থা। আর এই শু র্যাকটা অনেক দিন হয় আনিয়েছিলাম, তো বললাম যে একটু বিল করে দেওয়ার জন্য। তো ইজি, এটা জাস্ট এমনিতে ক্লিক অ্যান্ড করলেই আর কি হয়ে যায়। আর এখানে দুপুরে রান্নাবান্নাও করেছি, এগুলো আসলে আজকে আমাদের রান্নাবান্না নেই, আজকে আমার শাশুড়ির জন্য টুকটাক রান্নাবান্না করেছি আর কি, আর বাচ্চাদের জন্য খাবার। তো দেখা যায় এক এক দিন এক একভাবে যায়। তো এখানে সাদা পোলাও করেছি অল্প করে, খিচুড়ি বা পোলাও বলতে পারেন। আর এই যে বাচ্চাদের জন্য একটু পাস্তা রেডি করেছি, অলরেডি একটু খাওয়া হয়ে গিয়েছে। তো দেখা যায় কি পাস্তা করলেও যে সব বাচ্চারা মানে আদিয়ান একটা খায়, ফালাক আজরাক একটা বায়না ধরে, দুই ধরনের খাবার রেডি করতে হয়। তো পাস্তা দেখে খাবে না, কান্নাকাটি করছে যে বার্গার করে দেওয়ার জন্য। তো তাড়াহুড়া করে এয়ার ফ্রায়ারে বার্গার করে দিলাম আর কি। তো কি আর করা, ওদেরকে খাওয়ানোটাই হচ্ছে ইম্পর্টেন্ট। খেলেই শান্তি, যে কোনো একটা খেলে মনে হয় যে আল্লাহ আসান হলো একটা ওয়াক্ত, পরের ওয়াক্ত কী করব সেটা নিয়ে চিন্তা করতে হয়। তো এখন আমি একটু বিকেলবেলা রেস্ট করলাম, কফি খেলাম, আর রেস্ট টেস্ট করে একটু গুছানোর কাজে লেগে পড়েছি, কারণ আমার এই পাশটা তেমন একটা মানে নষ্ট হয় না। তারপরও আদিয়ান এখানে বসে, দেখা যায় খেলে আর কি বসে, আর গ্লাসের তো টেবিল, তো এখানে আপনার ইয়ে হয়ে যায়, ফিঙ্গারপ্রিন্ট বা এগুলো পরে বা ডাস্ট পরে কিন্তু অনেকই। আবার এই ফর্মাল ডাইনিংয়ে বসেও দেখা যাবে যে খাবে এনে, কারণ ফালাক আজরাক যে টেবিলে বসবে ও সেম টেবিলে বসতে চায় না, ওদের ঝগড়া লেগে যায়। তো এখানে বসেও খায়, প্লাস হচ্ছে হোমওয়ার্কও করে, আর এই টেবিলেরও 12টা বেজে যায়। প্লাস আমার জিনিসপত্রের কর্নার একদম বুঝাই করা। বিকেলবেলা একটু মেহমান আসবেন, তো এই জন্য ভাবলাম যে এক উসিলায় ডাস্টিংও করে ফেলবো। আর এই পাশের টেবিলে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি এত শখ করে কিনেছিলাম, এগুলো খুবই ট্রেন্ডি। ফারা মেহরিকে যারা ইনস্টাগ্রামে ফলো করেন, ওর হচ্ছে সব গোল্ড ডেকোর। তো এটা দেখে আসলে শখ করে কিনেছিলাম, আর ওইভাবে সাজাবো সাজাবো করে আর করা হয়নি। এমনিতে ডাইনিং টেবিলের উপর রাখা ছিল, তো ডাইনিং টেবিলের উপরে আমার মন মতো হয়নি। আসলে ইদানিং ঘরটর সাজানো আমার কেন জানি না আগের মতো টানে না। মানুষ যখন মেন্টালি পিসফুল থাকে তখন অনেক কিছুই করতে ইচ্ছে করে, বাট যখন দেখা যায় আপনার আলাদা টেনশন থাকে মাথার ভেতরে বা কোনো কিছু নিয়ে আপনি স্ট্রেস করছেন, তখন দিন আনি দিন খাই এরকম অবস্থা আর কি, যে সারভাইভ করা ওইটাই বড় হয়ে যায়। তো আলাদা করে শৌখিনতা করা বা ঘর দরজা গুছানো ওই রকম হয়ে ওঠে না। আর আমি সবসময় বলি, যখনই আমি স্ট্রেস থাকি দেখা যায় আমি অতিরিক্ত কাজ করে নিজেকে আরও টায়ার্ড করে ফেলি, তো এরকমই আর কি। তো যাই হোক, ঘর সাজানো আমি মনে করি একটা থেরাপির মতো। ভাবলাম যে একটু এদিক সেদিক করি, ভালোই লাগবে। আর ডাইনিং টেবিলের উপরে যেটা ছিল এটা এখান থেকে সরিয়ে নিয়েছি, এই টেবিলে নিয়ে এসেছি এরকম আর কি। আর এই যে ছোট গোল্ডেন কালার যেটা, সেটা কিন্তু আমি আমার কফি স্টেশনে ছিল, এটা নিয়ে এসেছি এইখানে। ভাবলাম একটু চেঞ্জ হবে। তো আর এই যে বড় ফ্লাওয়ারের যে বাসটা ছিল, এটা ছিল লিভিং রুমে, এটা এখন ডাইনিং টেবিলের উপর রেখে দিয়েছি। আর এই তো টুকটাক আর কি একটু চেঞ্জ করা, ভালোই লাগছে এখন, মনটা একটু ফুরফুরে লাগছে।
Yeah.
ঘর দরজা পরিষ্কার থাকলে বা একটু এদিক সেদিক করলে আমি দেখেছি যে হাজার মন খারাপ থাকুক তারপরও একটু ভালো ফিল করা যায়। আর এখন বাচ্চাদের সাথে একটু বসে খেলছিলাম, ওরা আমাকে এসে নাস্তা দিয়ে গেল।
Yeah. Yeah.
বাচ্চারা ঘরে আছে বলে আসলে কোনো কিছুতে মন খারাপ হলেও হয় না, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আসলে বাচ্চারা ঘরের রহমত, বাচ্চারা মুরব্বীরা ওনারা হচ্ছেন ঘরের বরকত রহমত। আর যে ঘরে বাচ্চা থাকে আমি বিশ্বাস করি মন খারাপ হবার কোনো উপায়ই নেই, ওদের পেছনে দৌড়াতে দৌড়াতেই আপনার দিন চলে যায়, তখন অন্য কিছু বা ফোকাস করতে চাইলেও ও তো মানে করা যায় না। তো এখন আমি এখানে একটু পেঁয়াজু ভাজছি, আমার শাশুড়ি ইচ্ছে করছিল যে ডালের বড়া যেটা সেটা খাওয়ার জন্য, আর প্লাস তো মেহমানও আসবেন, তো ভাবলাম একসাথে করে ফেলি, আর আমরাও চা বিকেলে খেয়ে ফেলতে পারবো। অনেক দিন হয় পেঁয়াজু খাওয়া হয় না, আর পেঁয়াজু ভাজলেই মনে হয় কেমন জানি একটা রমজান রমজান ভাইব চলে আসে। আর এই যে এই প্যানটা টিমু থেকে নিয়ে এসেছিলাম, আর আপনাদের হয়তো মনে আছে, আর অনেক আপুরা আবার বলেছেন আপু যখন ভাজো আমাদেরকে দেখিও। তো আমার কাছে ভালোই লেগেছে, তবে একটা জিনিস ইনকনভিনিয়েন্ট লেগেছে, সেটা হচ্ছে যে উপরের যে মানে লিডটা দিয়ে দিয়েছে, এই জন্য আমার পেঁয়াজু বলেন আর এগুলো বলেন দিতে একটু কষ্ট হয়েছে, একটু কেয়ারফুলি দিতে হয়েছে। ওপেন মুখ হলে কি আপনি চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন, আর এটা এক পাশে করে দিতে হয়েছে, দেন আমি আবার স্পুন দিয়ে আর কি অন্য পাশে নিতে হয়েছে।
তো এটা ছিল রাত্রেবেলা। আর হচ্ছে রাহি এসেছে বাবল টি নিয়ে। বাচ্চারা সবাই কারাকারি মারামারি লেগে গিয়েছে, কে কোন ফ্লেভার নিবে, এর মধ্যে ফ্লোরের মধ্যে পড়েও গিয়েছে। আর আমার শাশুড়ি আর আমি বসে দেখা যায় যে এই রেহানা রাখি আপুর খাবারের ব্লগগুলো আমরা দেখি রাত্রেবেলা, এত ভালো লাগে। আপুকে অসংখ্য ধন্যবাদ। আসলে যখন মুখে খাবারের রুচি থাকে না, আপুর খাবার খাওয়া দেখলে মনটা ভালো হয়ে যায়, মনে হয় এটা খাবো ওইটা খাবো। আমার আসলে ইদানিং রান্নাবান্না করি, সবই করি ঠিক আছে, বাট খাওয়ার রুচি নেই। অল্প খেলেই দেখা যায় আমার খিদা মরে যায়, আর খেতে পারি না। তো আপুর খাওয়া দেখলে মনে হয় আচ্ছা ঠিক আছে, কালকে এটা রান্না করব, খাবো। তা আল্লাহ আপুকে ভালো রাখুক সব সময়। আসলে এক একজনের ব্লগ করার স্টাইল এক এক রকম, আমরা নিজেও জানি না কে কাকে কিভাবে উপকার করছি। যেমন মানে সামহাও এন্টারটেইন হওয়া যায়। সো ব্লগাররা আমরা আসলে না জেনে না বুঝেও কিন্তু অনেকের উপকার করি বা মেন্টাল একটা থেরাপির মতো কাজ করি। যেমন আমার ব্লগ দেখে অনেক সময় কমেন্ট পাই যে আপু তোমার ব্লগ দেখে আমরা ইন্সপায়ার্ড হই বা সকালে কফি খেয়ে নিজেকে এনার্জাইজ করি, মোটিভেট করি কাজ করার জন্য। তো এখানে কিন্তু আমার আদিয়ানে কয়েকটা সার্টিফিকেট আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো ওর ড্রয়ার খুলে পেয়েছিলাম লাস্ট ইয়ারের। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তো মাশাল্লাহ বাচ্চাটা আসলে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, অনেক কিছুতে ইনভলভ। আর দেখা যায় মা বাবারা বাচ্চাদের এই ছোট ছোট অ্যাচিভমেন্টে অনেক খুশি হয়ে যায়। তো এটা ছিল অন্য আরেক দিনের একটা ভ্লগের বা ক্লিপ, অ্যাকচুয়ালি ভ্লগ বলতে কি জাস্ট শপিং হল বলতে পারেন। শিন থেকে অর্ডার করেছিলাম, খুবই স্মল একটা শপিং হল। তো এখানে আমার যে কয়টা হিজাবের কালার আমার ছিল না সেগুলো দেখে দেখে অর্ডার করেছি। আর এই তো এটা হচ্ছে ক্রিঙ্কল হিজাব, আর এগুলো আমি শিন থেকে এনেছি। তো প্রায় সময় কমেন্ট পাই যে আপু তোমার হিজাবগুলো কোথা থেকে কিনো। তো দেখা যায় আমার বেশিরভাগই কেনা হচ্ছে শিন থেকে, আর এগুলো কিন্তু কোনো পিয়ার না, আমি আমার টাকা দিয়েই কিনেছি। এই হিজাবগুলো অনেক ভালো কোয়ালিটির আর অনেক লম্বাও হয়ে থাকে। তবে একটা জিনিস যে আমি বেশি একটা টেক কেয়ার করতে পারি না, মানে খুলে খুলে যায়, পিন আপ করতে হয় ভালো করে, একটু স্লিপারি আর কি। জর্জেটেরগুলো আমার ভালোই লাগে। আর এখানে বাচ্চাদের জন্য কয়েকটা বলছি কি, একটা সেট পুরা মোজা নিয়ে এসেছি ফালাকের জন্য, আদিয়ানের আজরাকের জন্য, কালারফুলগুলো। এগুলো এত ঠিক না, একদম লাইট ওয়েটের। আর আপনারা যারা অনেকেই মানে টিমু বা শিনের শপিং নিয়ে একটু কনসার্ন, তো তাদেরকে বলবো আপনারা আপনাদের বুদ্ধি খাটিয়ে বা বিবেক খাটিয়ে আপনারা চিন্তাভাবনা করে শপিং করবেন। আমি যখন শপিং দেখাই বা হল দেখাই, মানে এটা না যে আপনাকেও কিনতে হবে, আমি কিনি আমার ভালো লাগে, বা অনেকে আছেন কেনেন, বাট অনেকে আছেন আবার এটার মনে করেন যে অনেক কেমিক্যাল বা মেটেরিয়াল থাকে যে টক্সিক বা অনেক কিছুই চিন্তা ভাবনা করেন। সো ওই ব্যাপারে আপনারা যারা মানে বলবো যে সিরিয়াস, আপনারা এটা বুঝে শুনে কিনবেন। আমি আসলে ওইভাবে এত ডিপলি থিঙ্ক করিনি কখনো, এই জন্য হয়তো আমি বুঝতে পারছি না। তবে আবারও বলছি, আপনারা বুঝে শুনে কিনবেন। তো এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছি কি কি কিনেছি আমি। একটা টাওয়েলের হোল্ডার কিনেছি, আর এটা ফল সিজনের জন্য একটা ছোট ফোনের কেস কিনেছি। এটা অনেক কিউট লেগেছিল আমার কাছে, মনে হচ্ছে যে একদম ফল ফল ভাইব। আর এখানে ফালাকের জন্য কয়েকটা আন্ডার শার্ট নিয়ে এসেছি। দেখা যায় যে মানে ভেতরে একটা পাতলা গেঞ্জি টাইপের কিছু একটা দিলে বাচ্চারা আরাম পায়, বিশেষ করে উইন্টার মান্থে বা ফল সিজনে। তো একটা বুকের মধ্যে ভর হয় আর কি। তো এই জন্য এটা মনে হয় 8 পিসের না 10 পিসের একটা সেট ছিল। আর এখানে কয়েকটা লেগিং নিয়ে এসেছি, এটাও 4টার মনে হয় একটা সেট ছিল। তো জাস্ট টুকিটাকি দরকারি জিনিস বা এসেনশিয়াল বলতে পারেন, এগুলো নিয়ে এসেছি। আর কাপড়গুলো সবসময় শিন বা টিমু থেকে কিনলে আপনারা একটু ওয়াশ করে কিনবে পরবেন, এতে করে যদি মনে সন্দেহ থাকে যে এটাতে কেমিক্যাল থাকে, ওয়াশ করার ফলে দেখা যায় ওইগুলো চলে যায়। প্রথমে একটা সাইকেল রান করে তারপরে পরাবেন আর কি। আর এখানে এবার ভেবেছিলাম কিন্তু আমি ফলে কোনো ডেকোরেশন করব না, কেমন জানি বললাম না আমার কিছুই ভালো লাগে না আসলে। তো তারপরও ভাবলাম যে একটু করি, মনটা হয়তো ভালো লাগবে। তো শিনে টুকটাক কয়েকটা ফ্লাওয়ার জাস্ট অর্ডার করেছি, কারণ এই ফ্লাওয়ার দিয়ে দিলে আমার যে ভাসগুলো আছে ওইটাতে জাস্ট একটু চেঞ্জ আসবে, একটু কালার অ্যাড হবে আর কি। যেহেতু প্রত্যেক বছরই আসলে শখ করে আমি কোনো সিজনে করি না করি, বাট ফল সিজনে আমার দেখা যায় একটু করা হয়। আর রমজান মাসে তো মাস্ট করি, মানে এটা তো আলাদা। তো সিজনালের কথা বলছি, তো এই জন্যই আর কি একটু ফুল অর্ডার করেছি। আর এগুলো শিন থেকে বা টিমু থেকে আসলে বেস্ট, একটু কম দামে পাওয়া যায়। স্টোরে গেলে আমি হয়তো বা ট্রিপল প্রাইস দিয়ে কিনতে পারতাম। তো এই টিউলিপগুলো এত কিউট ছিল, আমি অরেঞ্জ কালারের টিউলিপ ফ্লাওয়ার দিয়েছি। জাস্ট আমার মানে বেসিক কয়েকটা ডেকোরেশন নিয়ে এসেছি। আর এই welcome সাইনটাও নিয়ে এসেছি, কারণ আমার ডোরের যে রিডটা ছিল ওইটা এবার চাচ্ছিলাম না দিতে, কারণ অনেক বছর ধরে ইউজ করছি, চাচ্ছিলাম যে নতুন একটা কিছু কিনি। এটাও বেশি দাম ছিল না, $5 or $6 এরকম ছিল। জাস্ট আপনারা ফল ডেকোর লিখে সার্চ দিবেন, দেখবেন চলে আসবে। আর এই একটা হিজাব, এইটাও আমার এই কালার ছিল না, দেখা যায় আমার এই কালারের শাড়ি বা ড্রেস প্রায়ই পরা হয়, তো এই কালারের জর্জেটের একটা নিয়ে এসেছি। আর এই শার্টটা আজরাক মিয়ার জন্য নিয়েছি, এটা খুবই কিউট ছিল। আগে কিন্তু H&M থেকে আমি কিনতাম আমার আদিয়ানের জন্য শার্ট, কিন্তু এখন H&M আমাদের এই মানে যে পাশে যে মলটা ওইটাতে নেই, তখন এই শার্টগুলো পাই না। তো এই শার্টটা ছোট হয়ে গিয়েছে, এটা রিটার্ন করতে হবে, ওর পেটের দিকে টাইট। তো এই একটা জিনিস অনলাইনে শপিং করা বিরক্তিকর, মানে সাইজ বোঝা যায় না।
আর এই যে আরেকটা ফ্লাওয়ার, আমার কিন্তু বেশ কয়েকটা ফ্লাওয়ার বাস আছে জায়গায় জায়গায়, তো ওইগুলোর জন্যই নিয়ে আসা আর কি, বাথরুমে বলেন বা কিচেনে বলেন।
Squeak. Squeak. Turbo.
তো গুনে গুনে আর কি জাস্ট অর্ডার করেছি। এখানে টোটাল মনে হয় কত হবে, মানে $3 উপরে কোনোটাই না এরকম।
Squeak again.
আর এখানে আজরাকের জন্য কয়েকটা বেসিক প্যান্ট কিনেছি, কারণ যেহেতু স্কুলে যাবে তো এরকম প্যান্ট তো লাগে। কিন্তু ওই প্যান্টটা এত বড় দিয়ে দিয়েছি, আমি কিন্তু মেপে ঝুঁকে সবসময় কাপড় অর্ডার করি, কিন্তু তারপরও জানি না এগুলো কেমনে কি হয়ে যায়।
Bye. Monkey Coconut
ও এত লম্বা লম্বা প্যান্ট, মনে করেন আজরাক 7-8 বছর হলে দেন এটা পরতে পারবে।
God.
তো এটাও রিটার্ন করতে হবে, শুধু শুধু ঘরে রেখে লাভ নেই, কারণ ড্রয়ারে রাখা মানেই হচ্ছে আপনার স্পেস নষ্ট করা।
It's gone. E. Wrong. Big one.
আর এই কিউট ড্রেসটাও ফালাকের জন্য নিয়েছি, এটাও মানে ফলের মতো একদম মানে লাইট ইয়েলো আর ভেতরে ডার্ক ইয়েলো বা কি বলে এটা গেরুয়া বা বাসন্তী টাইপের কালার একটা খুবই কিউট ফ্রক।
No. Oh no.
আর এখানে আমার জন্য একটা <laughs> খোপার মতো নিয়ে এসেছি, কারণ দেখা যায় ঘরের মধ্যে খোপা করে রাখি বা এমনিতে ঝুঁটি বেঁধে রাখি, আর আমার চুলটা একদম ক্র্যাঙ্কি, মানে কীরকম আগা ভেঙে দুমড়ে মুচড়ে চলে যায়। তো এরকম পাঞ্চ ক্লিপের মতো নিয়ে এসেছি, ভাবলাম যে জাস্ট ঘরের মধ্যে চুলটা প্যাচ মেরে রেখে দিতে পারবো আর দেখতেও কিউট লাগবে। আর আসলে আমরা সবসময় যারা হিজাব পরি বাইরে গেলে দেখা যায় ওইভাবে চুলের আর কোনো স্টাইল করা যায় না। তো আমি চেষ্টা করি ঘরে একটু ড্রেস আপ করতে, ভালো লাগে সকালে একটু রেডি হতে। যেদিন আর কি মনটা ভালো থাকে দেখা যায় সেদিন সকালে উঠে একটু ড্রেস আপ করি, রেডি হই। আর আমি সবসময় বলি আমি একটু পারফিউম ইউজ করি ঘুম থেকে উঠে, আমার ভালো লাগে। তো এই আর কি, এই জন্য একটু ঘরে চাই যে একটু সুন্দর করে থাকতে। আর এখানে হচ্ছে আপনার ফালাকের জন্য একটা ড্রেস নিয়ে এসেছি, আমরা একটু বেড়াতে যাব ইনশাল্লাহ। তো একটু চাচ্ছিলাম যে ওকে ফলের কালারের ড্রেস দিতে, বা আমি নিজেও যেটা পরেছি এটাও অনেক কিউট ছিল। আর এখানে এই শুজটা নিয়ে এসেছি, এটা অনেক কিউট। আর এক পাশ হচ্ছে খালি। আমাকে বুশরা এরকম একটা জুতা দিয়েছিল লন্ডন থেকে, আর এটা এত পরা পরেছি, পরতে পরতে ওইটার খাল চামড়া তুলে ফেলেছি, এরকম সিমিলার ডিজাইনের লাইট পিঙ্ক কালার ছিল। তো এই জন্য ভাবলাম কালো একটা নিয়ে আসি। আর এখন আসলে ওইভাবে ফ্ল্যাট পরতে পারি না, মানে ফ্ল্যাট পরলেই আমার পায়ে ব্যথা শুরু হয়ে যায়, কোমরে ব্যথা শুরু হয়ে যায়। আর এখানে প্লেডের শার্ট নিয়ে এসেছি আজরাকের জন্য, এগুলো আবার পারফেক্ট হয়েছে। আর এটার কোয়ালিটিও দেখলাম অনেক ভালো। অলরেডি হয়তো বা পিকচার দেখেছেন আজরাকের স্কুলে যখন যায় ফার্স্ট ডেতে না সেকেন্ড ডেতে, I think এটা পরিয়েছিলাম। খুবই কিউট লাগে ওকে পরলে এই ধরনের শার্ট। আমি জানি না আমার ছোটো ছেলেদেরকে মনে হয় শার্ট পরালে বেশি মায়া লাগে, মনে হয় মুরব্বি মুরব্বি একটা ভাব চলে আসে। আর এখানে হচ্ছে ফালাকের জন্য আর একটা ড্রেস নিয়ে এসেছি, এটাও মনে করেন মেটেরিয়ালটা ভালোই ছিল, একদম মানে এমবুশ টাইপের, কোয়ালিটি ভালো।
সব জিনিস যে ভালো হয় এমন না, দেখা যায় যে কোনো কোনোটার খারাপ কোয়ালিটি থাকে, আবার কোনোটার আবার খুবই ভালো। একটু দাম দিয়ে কিনলে দেখেছি যে ভালোই থাকে কোয়ালিটি। আর এই ড্রেসটাও আমার কাছে ভালো লেগেছে, ভাবলাম কারো বাসায় টাসায় গেলে বা এমনিতে পরতে পারবে। এটারও কাপড়ের কোয়ালিটি দেখলাম খুবই ভালো, মনে করেন কিসের মতো একটু টাওয়েল টাইপের, আর হাতের মধ্যে এরকম জর্জেটের দেয়া। তো এটাও সুন্দর করে লেগিন দিয়ে পরলে ওকে ভালো লাগবে। এখানে আরেকটা হিজাব, আজকে আমি বেশ কয়েকটা হিজাব নিয়ে এসেছি। আসলে আমাদের মনে হয় মেয়েদের হিজাব ম্যাচ না করলে মাথা নষ্ট হয়ে যায়, বিশেষ করে যখন বাইরে যাবেন আর ড্রেসের সাথে যদি মিলে না তখন এত খারাপ লাগে, মনে হয় ইস এই ড্রেসটাই আজকে পরা হবে না শুধু হিজাবের জন্য। এজন্য এখন আমার কালেকশনে মোটামুটি সব কালারের হিজাব আছে আলহামদুলিল্লাহ। আর এগুলো সবই শিন থেকে নেয়া। তো ফালাকের আজরাকের জন্য হ্যাটও নিয়ে এসেছিলাম, এগুলোর কোয়ালিটি আবার এত ভালো না, এত ঠান্ডা ধরবে না, লাইট ওয়েদার মনে করেন হালকা ঠান্ডার মধ্যে পরতে পারবে। আর এই দুইটা টাওয়েলও নিয়ে এসেছি বাথরুম আর হচ্ছে আমার কিচেনের জন্য ডেকোরেটিভ টাওয়েল। আর এখানে হচ্ছে ফালাকের জন্য আরেকটা সুন্দর একটা ড্রেস, এটাও দুই পিসের, এটার কোয়ালিটিও কিন্তু ভালো। এটা মানে কি বলবো গেঞ্জি কাপড় বা হ্যাঁ গেঞ্জি বলা যায়, একটু ইলাস্টিক টান দিলে আর কি মেলে যেরকম এরকম কাপড়টা। আর এখানে আজরাকের জন্য স্পাইডারম্যানের হচ্ছে মোজা দিয়েছি, এগুলো এত ভারী না, ওদের আবার গরম বেশি, ফালাক আজরাক আদিয়ান তিনজনেরই, এজন্য তো হেভি মোজা লাগে না, তো এই জন্য এটা লাইট ওয়েটের মধ্যে একদম 12টার একটা সেট। আর এখানে এন লেখা একটা জাস্ট এমনিতে নেকলেস নিয়ে এসেছি, কারণ ফালাক গোল্ড হারায় এত বেশি, এই পর্যন্ত 4টা নেকলেস ছিঁড়ে ফেলেছে, মানে চেইন আর কি, আমারটাও ছিঁড়েছে ওরটাও ছিঁড়েছে। এজন্য এখন ইমিটেশন দেই, সোনা বা গোল্ড তো দিতে চাই না, কারণ একটু বড় হোক। আর মেহেদিও নিয়ে এসেছি হাতে স্টিকার যেটা সেটা। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।